আসসালামু আলাইকুম, welcome back to my channel. মালয়েশিয়াতে যেতে পারেনি কোটার 49,000 কর্মী। আমি কিন্তু আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি। এটা বাংলাদেশের সবচেয়ে বড় প্রভাবশালী একটা পত্রিকাতে এটা সুন্দর করে তারা তুলে ধরেছে। মালয়েশিয়াতে 49,000 কর্মী কোঠার এখন অবধি যেতে পারেনি। আপনারা অবশ্যই জানেন 31শে মের আগে সবাইকে যেতে হবে। তার মধ্যে বলা হয়েছে যে অনুযায়ী আগামী 1 জুন থেকে বাংলাদেশ সহ 14টা কান্ট্রির উপর এটা নিষেধাজ্ঞা করে দিয়েছে মালয়েশিয়ান সরকার, বন্ধ করে দিয়েছে। 14টা কান্ট্রি আর কোনো লোক পাঠাতে পারবে না যদি না 31শে মে 2024 সালের আগে তারা মালয়েশিয়াতে না ঢুকতে পারে। এটা কিন্তু আমার মুখের কথা না, আমি ডাইরেক্ট প্রমাণ সহ আপনাকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া মালয়েশিয়ায় যে শ্রমবাজার বন্ধ হচ্ছে, আমাদের বিএমইটির তথ্য অনুযায়ী 49,087 জন বাংলাদেশি কর্মী দেশ থেকে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তাদের যে প্রসেসিং বা প্রসেসগুলো এখনও অবধি কিন্তু রয়েছে। যদি তাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায় তাহলে তারা 31শে মে 2024 সালের আগে ঢুকতে পারবে, অন্যথায় যদি না হয় তারা ঢুকতে পারবেন না। এটা নিয়ে সাধারণ মানুষের উপর অনেকটা ঝামেলা কিংবা সমস্যা তৈরি হচ্ছে। অনেকেই কিন্তু অনেক টাকা দিয়েছে জমা, যদি না যেতে পারে তাহলে তাদের সমস্যা হবে। এটা নিয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, অনুমোদন পাওয়া সব কর্মী 31শে মের মধ্যে মালয়েশিয়াতে পাঠানো সম্ভব বা এটা পাঠাতে পারবে। যদি এটা হয় তাহলে বাংলাদেশের যে সাধারণ কর্মীগুলা মালয়েশিয়াতে যাবে তারা অবশ্যই যেতে পারবে, অন্যথায় তারা যেতে পারবে না। কারণ 1 জুন পর বাংলাদেশ থেকে বা 14টা কান্ট্রির উপর নিষেধাজ্ঞা দিয়েছে মালয়েশিয়ান সরকার, তারা যেতে পারবে না বা তারা লোকগুলা গ্রহণ করবে না। বিএমইটিতে যে একটা তথ্য দিয়েছে, 2022 সালে আগস্ট থেকে চলিত মাসে 22 তারিখ পর্যন্ত 5,23,834 জন কর্মী মালয়েশিয়াতে যাওয়ার জন্য অনুমোদন দিয়েছে প্রবাসী কল্যাণ ও আমাদের যে মন্ত্রণালয়, বৈদেশিক মন্ত্রণালয়, এটার অনুমোদন দিয়েছে। তো এখন আপনারা বলতে পারেন তাহলে আমাদের কেন লেট হচ্ছে? এখানে বিএমইটি কিংবা বা ওই কান্ট্রিতে যে কোম্পানিতে যাবেন আপনারা হয়তোবা কোনো সমস্যা থাকতে পারে বিদায় লেট হচ্ছে। আপনারা অনেকেই জানেন যে বর্তমানে দেশটিতে প্রচুর পরিমাণ টুরিস্ট লোক গিয়ে খুব ঝামেলার মধ্যে পড়েছে। কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, অনুমোদন পাওয়া সব কর্মী 31শে মে মধ্যে মালয়েশিয়া যেতে পারবে। যদি আপনাদের সকল সম্পূর্ণ হয়ে থাকে তাহলে আপনি 31শে মের মধ্যে যেতে পারবেন। যারা যারা কলিং পেপার পেয়েছেন বা এই ভিসা পাচ্ছেন না, দ্রুত আপনার রেকর্ডিং এজেন্সির সাথে যোগাযোগ করুন যেন আপনি 31শে মের মধ্যে যেতে পারেন। অন্যথা যদি এটা সম্ভব না হয় তাহলে আপনি 31শে মের পরে মালয়েশিয়াতে আর ঢুকতে পারবেন না।
এটা নিয়ে অনেক কর্মীদের বিভ্রান্তি হয়েছে বা অনেক কর্মীরা চিন্তা করতেছে আমরা কি যেতে পারবো কিনা। আপনারা অবশ্যই আপনার রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করুন, তাহলে আপনারা অবশ্যই যেতে পারবেন। তো যারা আমাকে ফলো করেন বা আমার পেজটিতে দেখেন বা আমার ইউটিউব চ্যানেলটি দেখেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে সবসময় আপনাদের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই প্রবাসী ইনফরমেশন চ্যানেলের পাশে থাকবেন।